কিসের এত জিদ?
একটা ফ্রিজে রাখা আইসক্রিম 10 মিনিট বাইরে থাকলে তো সেটাও গইলা যায়। আর তুমি নারি টাকাওয়ালা মানুষ পাইছো, তোমার মন গলবো না, সেটা আমারে কি কইরা বোঝাও?
মানুষের কিসের অহংকার?
ভাঙা মনটা ভাঙলা তুমি, জানি না কি ছিল আমার অপরাধ। তুমি তো ঠিকই সুখে আছো, এদিকে আমি নিতেছি কষ্টের স্বাদ।
অতিরিক্ত সুন্দরের পাগল আমি না, আর আমি যারে ভালোবাসি তার দিকে তাকিয়ে থাকলে আকাশের চাঁদটাও আর ভালো লাগে না।
আমার সময় খারাপ ছিল, আর আমি ভাবতাম নষ্ট আমার ঘড়ি। আসলে খারাপ সময় কেউ খোঁজ নেয় না, মানুষরে আমরা যতই আপন মনে করি।